বছরের শেষ দিনে এক লাফে বাড়ল সোনার দাম, ৮০ হাজারের মুখে ১০ গ্রামের বাজার দর। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে সোনার দর নিয়ে হাজির হয়ে গেলাম আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই মুহূর্তে বছরের শেষ দিন, আর সেদিন সোনার দর কত থাকছে সেদিকে তাকিয়েছিল বহু মানুষ। তবে তথ্য শেষ দিনেও স্বস্তি মিলল না স্বর্ণপ্রেমীদের। উল্টে ২২ এবং ২৪ গ্রাম সোনার দাম এক ধাক্কায় বেড়ে গেল বেশ কিছুটা। ১০ গ্রাম ও ২৪ ক্যারেট সোনার দাম প্রায় ৮০,০০০ ছুঁই ছুঁই। এক নজরে দেখে নিন আজ ৩১শে ডিসেম্বর কোন শহরে সোনার দাম কত। কলকাতায় ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,১৫১ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,০১০ টাকা। দিল্লিতে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,৬৬০ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,১৬০ টাকা। মুম্বাইয়ে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,১৫০ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,০১০ টাকা। আহমেদাবাদে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,৫৬০ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,০৬০ টাকা। পুনেতে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,১৫০ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,০১০ টাকা। জয়পুরে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,৬৬০ টাকা এবং ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,১৬০ টাকা। চেন্নাইয়ে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,১৫০ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,০১০ টাকা। বেঙ্গালুরুতে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,৩৫০ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৭,৮৫০ টাকা। লখনৌতে ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ৭১,১৫০ টাকা। ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ৭৮,১৬০ টাকা।